আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে নারায়ণগঞ্জ গাউছিয়া সোনারগাঁও থানায় আমরা কিন্তু একটি 2.5 কেবি যে আইপিএসটি ওটি ইনশাল্লাহ সেট আপ দিয়ে দিলাম। এটি হচ্ছে একটি মসজিদের, আপনারা একটু দেখেন। এটি হচ্ছে মসজিদের ওয়াশরুম। এখানে লাইট আছে, 3-4টা লাইট আছে। এরপরে আপনারা দেখেন এটা হচ্ছে যে ইমাম সাহেবের রুম আছে। ইমাম সাহেবের রুমে একটি ফ্যান, একটি লাইট। আর মসজিদে এখানে আপনার 16টা ফ্যান আছে। 16টা, প্রায় 16 থেকে 17টা ফ্যান আছে এই মসজিদে চলে। আর সাথে মাইক মেশিন যে আজান দেয় ওইটা সহ মাইক মেশিন 450 ওয়াট। আপনারা একটু দেখবেন ধৈর্য সহকারে। আমরা এখন চলে যাব আমাদের যে আইপিএস সেট আপটি এটির জন্য। এইখানেও কিন্তু ফ্যান আছে। আমরা এখন সরাসরি দোতলায় চলে যাব। আপনারা দেখবেন সামনে যে রুমটা দেখতেছেন এটাই কিন্তু আইপিএস এর রুম। আগে ওনারা জেনারেটরে চালাইতো, এখন আর কি আমরা আইপিএস সেট আপ দিয়ে দিলাম। এখন আমরা এই যে দোতলায় গেলাম। আমাদের যদি দেখেন দোতলায় কিন্তু দোতলায় ফ্যান আছে 3-4টা। তো আমরা এখন আইপিএস রুমটায় যাব, আমাদের যে সেট আপটা, এই যে আমাদের ফুল সেট আপ, জান্নাত পাওয়ারের ফুল সেট আপ। এছাড়াও আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই যে জান্নাত পাওয়ারের 2.5 কেবি এই চলতেছে জান্নাত পাওয়ার ব্যাটারি বল, বর্তমান চার্জে আছে। লাইন লাগানো কমপ্লিট সেট আপ দিলাম। তো আপনারা দেখেন 3 ব্যাটারি, 220 এম্পিয়ারের যে ব্যাটারিগুলা, সে ব্যাটারিগুলা লাগানো আছে, টিউবলার। আসসালামু আলাইকুম। আজকে আমরা মসজিদে একটা আইপিএস সেটিং দিলাম 2.5 কেবি। তো আইপিএসটা দেওয়ার পরে তো যিনি আইপিএসটা নিছে, তো ওনার সাথে ওনার এলাকাটা একটু আসলে অনেকদিন পরে আসছি, নারায়ণগঞ্জ আসছি। নারায়ণগঞ্জ, এটা সোনারগাঁও, একটু ঘুরতে আসছি তো ভাইয়ের সাথে। তো ভাই একটু ঠিকানাটা বলেন আপনার, কোথায় আসছি?
নারায়ণগঞ্জ সোনারগাঁও 12 সোজা কথা,
এই যে এই যে এই যে সামনে সামনে নাই লোব না, এই যে এই যে আমার ভাই,
নারায়ণগঞ্জ সোনারগাঁও বারদী মেঘনা নদীর পারে মিনি কক্সবাজার।
মিনি কক্সবাজার বলে।
সামনে এলে দেখতে পারবেন যে আমরা কোন জায়গায় আছি, ইনশাল্লাহ অনুভব করতে পারবেন, অনুভূতি পাবেন।
ইনশাল্লাহ আমরা ঘুরতে চলে আসছি, আমরা আরো আনন্দ করব।
হ্যাঁ হ্যাঁ
আইপিএসটা কমপ্লিট সেট আপ দেওয়ার পরে কিন্তু আমরা ঘুরতে বের হয়েছি। আজকে বৃহস্পতিবার, এখন হয়তো বাজে 12টা। ইনশাল্লাহ দেখি সামনে আরও কি আছে, তো সবাই ভিডিওটি ফুল দেখবেন। আমরা এখানে কিন্তু উঠে উঠে চলে আসছি। হ্যাঁ দেখেন আমরা কোথা থেকে আসছি, এটা হচ্ছে মেঘনা নদী,
হ্যাঁ, আর সামনে
ওখানে খেলার মাঠ আছে।
হ্যাঁ পেলাম না, আমার পোলা দিলে এখানে বল খেলে।
এই যে এইদিকে ওনাকে তো চিনেন, এই যে দেখেন, এই যে দেখেন আমাদের আনোয়ার ভাই, ওনাকে ইনশাল্লাহ সবাই চিনেন আপনারা। আমরা চলে আসছি। তো আমরা কিন্তু আইপিএস এর যে সেট আপটা দিচ্ছি সেটা নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ দিয়েছি, সোনারগাঁ, নারায়ণগঞ্জ সোনারগাঁ থানা।
হ্যাঁ বাহ, একবারে পুরুষও ভাইটা, এটা একদম পুরুষও এবং সিটি কর্পোরেশন।
হ্যাঁ হ্যাঁ, একবারে পৌরসভার ভিতরে, সিটি কর্পোরেশনের ভিতরে কিন্তু আমরা আইপিএসটা সেটিং দিছি।
হ্যাঁ,
তা বাইরের সাথে ঘুরতে আসলাম, বাইরের এলাকাটা আসলেও কি বলবো, না আসলে আসলে বিশ্বাস করা যাবে না যে আমরা কীরকম একটা জায়গায় আসছি।
করণ যেত না।
তো দেখেন, ওই যে দেখেন আমাদের আনোয়ার ভাই কিন্তু পিছে পড়ে গেছে গা, দেখছেন পিছে পড়ে গেছে গা। সবাই ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না, আমরা আরো সুন্দর জায়গায় যাচ্ছি।
হ্যাঁ দা, ওই পারও নদী, ওই পারও নদী, মাঝখানে চড্ডা, বুঝছেন? আর যত গরম থাকো এখানে মধুর মধুর বাতাস সব সময়, কারণ রোদ না, যতই রোদ থাকুক
নদীর পাড়ে কখনো ইয়ে থাকে না,
রোদ থাকে না।
বাতাস বন্ধ থাকে না।
দেখেন বসার কি মতো জায়গা, হাঁটানোর মতন কি জায়গা, রাস্তা আছে।
হ্যাঁ নৌকা দেখতাছি,
বিকেল এখানে স্পিড বোট থাকে, চা, তারপরে হ্যাঁ চটপটি মোটপটি যা আছে।
সব চলে, পুরো একটা পার্কের পার্ক মতো, মিনি কক্সবাজার।
হ্যাঁ, মিনি কক্সবাজার। আপনারা হাঁটেন, দেখেন জেলারা মাছ ধরে।
এই যে দেখেন আমরা মেঘনা নদীর পাড়ে চলে আসছি, এটা পুরোটাই কিন্তু মেঘনা নদীর পার।
হ্যাঁ হ্যাঁ
এই যে আমরা পুরোটাই এইখানে কিন্তু চাইলে ট্রলার নিয়ে ঘোরা যাবে, আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
আসলেও ভাইয়ের সাথে না আসলে বুঝতে পারতাম না। এই যে ভাই, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই একটু অসুস্থ, আমার ফেসবুক পেজে যারা আছেন, আমার ইউটিউব চ্যানেলে যারা আছেন, সবাই কিন্তু ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের যেন
হ্যাঁ ইনশাল্লাহ দোয়া করেন আর সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এটাই হলো আমার প্রত্যাশা, আমার কোনো আশা নাই।
সুস্থ হয়ে যায়।
আমি নামাজকে ভালোবাসি আর নামাজ পড়বেন সবাই।
আচ্ছা ভাই, আমরা যে আপনাদের এখানে যে সেট আপটা দিয়েছি, সেট আপটা কীরকম, আমরা কীরকম সার্ভিসটা দিছি আমরা?
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। এই যে ওনারা আসছে, সেট দিয়ে গেছে নিজের হাতে, আমি খুব খুশি হয়েছি, অত্যন্ত খুশি হয়েছি। তা আমি মনে করি লাখ টাকা জিনিস কিনলে এত সম্মান পাওয়া যায় না, আমরা যতটুকু সম্মান দিছি ইনশাল্লাহ।
এখন কি মানুষ কি জান্নাত পাওয়ারে আসতে পারবে? যাক আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, ভাইয়ের জন্য দোয়া করেন, ভাইয়ের জন্য শরীরটা ভালো থাকে।
আপনারা নিবেন, তাদের আইপিএস, তার সার্ভিস খুব ভালো। দুইটা ভাই আসছে, আমি অত্যন্ত খুশি হয়েছি এবং আমাদের এখানে বেড়াই গেছে, আরও খুশি হয়েছি আমি। কথা গেলে জিনিসটা বড় কথা না, টাকাটা বড় কথা না, আমার এখানে সার্ভিসটা দিয়ে গেছে সেটাই বড় কথা।
যাক
টাকা দা মানুষ কি করে, আমি আজকালকে মরে যাবো এতটুকুই, আমার গ্যারান্টি নাই, কিন্তু আইপিএসের গ্যারান্টি আছে। তাহলে আর বড় পাওয়া কি, সেটাই বড়, সবাই বড় মনে করবেন।
যাক আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, ভাইয়ের জন্য। আর ইনশাল্লাহ এখানে আসবেন, এখানটা কিন্তু হ্যাঁ এইটা কিন্তু বেঙ্গল ফ্যাক্টরি।
এটা হলো আমাদের Bengal factory, international company Bengal, international company Bengal.
এই যে এই যে এই যে এটা এটা
আর সামনে এটা হলো ফ্রেশ কোম্পানি ইন্টারন্যাশনাল, বাংলাদেশের সবচেয়ে হাই ফ্রেশ কোম্পানি, বড় কোম্পানি এটা।
এই যে সামনেরটা হচ্ছে ফ্রেশ কোম্পানি,
আর বেঙ্গল কোম্পানি এটা 1 নম্বর কোম্পানি, এটা হলো 2 নম্বর ফ্রেশ কোম্পানি।
ওই যে এইটা দেখতে পাচ্ছেন আপনারা।
দুটোই আমাদের সোনারগাঁয়ে অবস্থিত এবং আমাদের এলাকায়।
যাক আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ সবাই কিন্তু আসবেন, সবার দাওয়াত রইল। আল্লাহ হাফেজ।
দুইটাই পথ, নৌপথ, গাড়ি।